সি++ এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ Sharif Chowdhury. আজকের পর্বে আমি Compiler নিয়ে আলোচনা করব। কম্পাইলারের কাজ হলো হিউম্যান ল্যাঙ্গুয়েজকে মেশিন ল্যাঙ্গুয়েজে রূপান্তর করা। আমার পছন্দের Compiler হলো GNU C++। কোডব্লকস আসলে কোনো Compiler নয়, এটি একটি IDE, integrated development environment. এর কাজ হচ্ছে দ্রুত কোডিং করতে সাহায্য করা। কোডব্লকসের মাধ্যমে আমরা যে কম্পাইল এবং রান করতে পারি, আসলে তা হচ্ছে GNU C++ এর মাধ্যমে করা হয়। অর্থাৎ কোডব্লকস GNU C++ এর মাধ্যমে কোনো কোডকে কম্পাইল রান করে। সি প্রোগ্রামিং এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে আমি দেখিয়েছিলাম যে কিভাবে কোডব্লকস ইনস্টল করতে হয়। আমি এজন্য এখানে দেখাবো না যে কিভাবে কোডব্লকস ইনস্টল করতে হয়, আপনারা সেখান থেকে দেখে নেন যদি কোনো সমস্যা হয়। আজকে আমি দেখাবো যে কিভাবে কোডব্লকস ইউজ না করে শুধুমাত্র নোটপ্যাড এবং Compiler ইউজ করে কাজটা করা যায়, কোনো প্রোগ্রাম কম্পাইল এবং রান করা যায়। প্রথমে আমি যে কথাটা বলবো যে কোনো প্রোগ্রামকে কম্পাইল করতে গেলে অবশ্যই Compiler লাগবে। আমি এখানে GNU C++ অর্থাৎ MinGW GNU C++ সেটি ইউজ করব। আপনারা অনলাইন থেকে সেটা ডাউনলোড করে নিতে পারেন, ডাউনলোড করে ইনস্টল করতে পারেন। আমি জানি ম্যাক্সিমামই আপনারা কোডব্লকসের মাধ্যমে এই কাজটা করবেন, তাই আমি সেটা ডাউনলোড প্রসেসটা আপনাদেরকে দেখালাম না। আপনারা নেট থেকে সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে কমান্ড লাইনের মাধ্যমে কম্পাইল এবং রান করা যায়। প্রথমে আমি এখানে একটা নিউ ফোল্ডার নিলাম, এখানে লিখতেছি নিউ ফাইল লিখলাম, আমি একটা ফোল্ডার নিলাম। এখানে একটা টেক্সট ডকুমেন্ট আকারে নিচ্ছি, এখানে লিখলাম abc.cpp নিলাম। cpp হচ্ছে C++ এর এক্সটেনশন, অর্থাৎ আমি এর মাধ্যমে আপনাদেরকে এর মাধ্যমে আমি একটা কম্পাইলারকে বোঝাবো যে এটা হচ্ছে একটা C+ file. আমার এখানে কোডব্লকস ইনস্টল আছে, এই জন্য এই আইকনটা চলে এসেছে। আমি এটাকে এখন ওপেন উইথ নোটপ্যাড করব। এখানে আমি C++ এর কিছু কোড লিখব।
আপনারা যারা অনেকেই কিছু বুঝছেন না তারা এই কোডটাকে শুধুমাত্র তোলার চেষ্টা করুন, এটাকে বোঝার চেষ্টা না করাই ভালো, কারণ আমরা আগামী পর্ব থেকে নিয়ে আলোচনা করব। এটা একটি C++ কোডের একটা জেনারেল কোড, মানে খুব সাধারণ একটি কোড। আমি এটাকে সেভ করলাম। এবার আমি যে কাজটা করব সেটা হলো যে সাধারণভাবে যদি আমরা কম্পাইল করতে চাই সেজন্য আমাদেরকে একটা এনভায়রনমেন্ট তৈরি করতে হয়, যে C++ আমরা যেটা কম্পাইল করবো সেটা এনভায়রনমেন্ট। এই জন্য যে কাজটা করতে হয় যে আমরা যেখানে কম্পাইলারটা সেটআপ দিয়েছি সেখানে যেতে হবে আগে। আমি এখানে দেখুন সি ড্রাইভে গেলাম, program files, code blocks, MinGW। আপনার সাধারণভাবে কিন্তু মিনজিডব্লিউতেই চলে আসবে আপনার যদি অনলাইন থেকে সেটআপ দেন অথবা ফাইল ডাউনলোড করে সেটআপ দেন। এরপর বিন, অর্থাৎ আপনি মিনজিডব্লিউ কম্পাইলারের বিন ফোল্ডারে গিয়ে এই সম্পূর্ণ যে প্যাথটা আছে সেটাকে আপনি কপি করুন। কপি করে my computer, properties, advance system setting, environment variable মধ্যে গিয়ে এখানে দেখুন একটা প্যাথ রয়েছে, যদি থাকে তাহলে সেটার মধ্যে লিখতে পারেন। আমি এটা ডিলিট করে দিলাম, ডিলিট করে দিয়ে নতুন করে তৈরি করতেছি। এখানে ভেরিয়েবল নেম লিখতে হবে প্যাথ, এবং ভেরিয়েবল ভ্যালু হবে যেটা আমি কপি করে নিয়ে আসলাম জিডব্লিউর বিন ফোল্ডারটা। এটাকে আমি এবার ওকে করব। এবার ওকে ওকে।
এই কাজটা করলে আমরা C++ এর এনভায়রনমেন্টটা তৈরি করে ফেললাম। এবার আমি উইন্ডোজ আর শর্টকাট দিয়ে cmd কমান্ডের সাহায্য করলে cmd ফাইলটা চলে আসবে, অর্থাৎ এটা থেকে আমরা কনসোলে কাজ করতে পারি। প্রথমে আমাদের কাজ হচ্ছে যে এই ফোল্ডারের ভিতর যাওয়া। এই ফোল্ডারের ভিতর যাওয়ার জন্য প্রথমে আমাদেরকে দেখতে হবে যে আমরা কোথায় আছি। আমরা আছি সি ইউজার Sharif Chowdhury. এখন আমরা প্রথমে ডেস্কটপে চলে আসব। এজন্য cd হচ্ছে চেঞ্জ ডাইরেক্টরি ডেস্কটপ দিলে এখন দেখুন আমরা আছি Sharif Chowdhury ডেস্কটপে। এখন আমাদেরকে যেতে হবে নিউ ফাইলে, সেজন্য আমাদের লিখতে হবে cd new file, new file. এবার নিউ ফাইলের ভিতর আমাদের যে ফাইলটা রয়েছে সেটা হচ্ছে যে abc, এটাকে আমরা কম্পাইল করব। কম্পাইল করার জন্য g++ দিয়ে abc.cpp, কারণ আমরা এই ফাইলটাকে কম্পাইল করতে যাচ্ছি। এন্টার, কোনো প্রকার এরর নেই। এখানে দেখুন কম্পাইল করার ফলে যেটা হয়েছে যে a.exe নামে একটা ফাইল তৈরি হয়েছে। আমাদের এই ফাইলটাই দরকার, কারণ এটাকে আমরা রান করতে হবে। এবার আমরা লিখব a.exe, দেখুন this is output চলে এসেছে। এটাই এভাবে আমরা কমান্ড লাইনের মাধ্যমে কোনো প্রোগ্রাম কম্পাইল এবং রান করতে পারি। আবার আমরা যদি এখানে কোনো চেঞ্জ করি, this is, আমি এখানে যদি লিখলাম HSTU, save করলাম, তাহলে কিন্তু আমাদেরকে আবার কম্পাইল করতে হবে। কম্পাইল করার জন্য এখন আর আমাদেরকে, আমরা যেহেতু নিউ ফাইলের মধ্যে আছি, আমাদেরকে আর ডেস্কটপ এইভাবে আসার দরকার নেই। আমরা এখানে লিখব যে g++ abc.cpp। আপনারা এভাবে টাইপ করতে পারেন। আবার যদি আপনারা টাইপ না করতে চান তাহলে আপনারা যেহেতু আগে এখানে টাইপ করেছেন একবার, এবার এরো কি চাপ দিলেই এখানে চলে যাবেন। এইভাবে আগের যেগুলো টাইপ করেছেন সেগুলো একটার পর একটা আসতে থাকবে। এবার এটাকে আমি আবার কম্পাইল করলাম। এখানে দেখুন a.exe এই ফাইলটা কিন্তু আগে থেকে ছিল, কিন্তু এবার নতুন করে আবার তৈরি হলো। আমি এটাকে যদি ডিলিট করে দেই এবং আবার কম্পাইল করি, তাহলে দেখবেন আবার a.exe ফাইলটা তৈরি হয়েছে। এবার আমি আবার a.exe এই ফাইলটাকে রান করব। দেখুন এবার hst চলে এসেছে। এভাবে আমরা শুধুমাত্র নোটপ্যাড ইউজ করে এবং কমান্ড লাইনের মাধ্যমে আমরা কোনো প্রোগ্রাম কম্পাইল এবং রান করতে পারি। এই জন্য আপনাদেরকে কম্পাইলারটা লাগবে। আমি এই জিনিসটা দেখালাম আপনাদেরকে যে আইডি অর্থাৎ কোড ব্লকস কিছুই না, এটা শুধুমাত্র আপনার কোডিংয়ে সাহায্য করে। আপনি যখন টেক্সট নোটপ্যাডে যখন আপনি করবেন, এখানে আপনার অনেকক্ষণ টাইম লস যাবে, যা কারণ এই স্পেসগুলো দিতে ইন্ডিয়ান করতে করতে আপনাদের অবস্থা খারাপ হয়ে যাবে। এবং এই জন্যই শুধুমাত্র কোড বক্সটা ইউজ করা হয়। কোড বক্সে এই এক্সট্রা ফেসিলিটিটা দেয় যে আমাদেরকে টাইপ করার খুব দ্রুত টাইপ করতে পারি, কোনো ভুল আছে কিনা সহজে দেখতে পারি, এবং এটার সঙ্গে ইন্টিগ্রেটেড অবস্থায় কম্পাইলার থেকে সঙ্গে সঙ্গে আমরা রান করতে পারতেছি। এই আউটপুটে মানে কনসোলে আমাদেরকে লিখতে হচ্ছে না এই জিনিসগুলো। সো আসলে এটা আজকের প্রোগ্রামে আমি আপনাদেরকে দেখালাম যে কিভাবে আপনারা জরুরি পরিস্থিতিতে এইভাবে কাজ করতে পারেন কোড ব্লকস ছাড়াও। সো আমরা নেক্সট পর্ব থেকে কোড ব্লকসে কাজ করা শুরু করব। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হবে পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।